এইভাবে শাক রান্না করলে এত মজা লাগে, আমি সেদিন অনেকগুলো ভাত খেয়ে ফেলি। যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর। দুপুরে গরম গরম ভাতের সাথে এমনটা শাক ভাজি হলে আর কিছুই লাগে না। চলুন তাহলে দেখে নিই recipe টা। আসসালামু আলাইকুম everyone, welcome to S Y kitchen ওয়ার্ল্ডে। সো আমি এই শাক ভাজি করার জন্য এখানে আমি পাঁচ ধরনের শাক নিয়েছি।
এখানে আমি কদু শাক, কুমড়া শাক, লাঠি ভাঙা শাক, কলমি শাক, ছেঁচি শাক, পাঁচ ধরনের শাক নিয়েছি। আপনারা যে কোনো শাক নিতে পারেন।
শাকগুলোকে আমি সুন্দর মতন ধুয়ে কেটে নিয়েছি। ওকে বারবার পানি চেঞ্জ করে চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, কারণ এতে অনেক ময়লা থাকে। একটা কড়াইতে আমি শাকগুলোকে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এখন শাকগুলোকে আমি একটু সিদ্ধ করে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। আমি শাকগুলোকে একটু হাই হিটে মুতিয়ে নিব। এর মধ্যে পানি বের হয়ে আসা আগ পর্যন্ত আমি শাকগুলোকে নেড়ে চেড়ে ভালো মতো করে মুথিয়ে নিব। বারবার নেড়ে দিতে হবে এই পর্যায়ে। আমার শাকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে পরিমাপ মতন পেঁয়াজ, পেঁয়াজ কুচিগুলো আমি একটু বেশি পরিমাপে দিব। পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব বেশি করে, কারণটা ঝাল ঝাল হবে। এরপর রসুন কুচি দিয়ে দিব। এখন আমি এগুলোকে আবার সুন্দর মতো নেড়ে চেড়ে দিব এবং চুলার হিটটাকে লো ফ্লেমে রাখবো, যাতে এগুলো সব কিছু একটু সিদ্ধ হয়ে আসে। আমার শাক প্রায় সিদ্ধ এসেছে। এখন আমি শাকগুলোকে ভালো মতো করে নেড়ে চেড়ে নিব, যাতে এগুলো একটু ভর্তা মতো হয়ে যায়। শাকগুলো প্রায় হয়ে এসেছে। আমি যেভাবে খুচুনি দিয়ে শাকগুলোকে নিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এভাবেই খুচুনি দিয়ে শাকগুলোকে নিয়ে দেবেন।
যখন দেখব শাকগুলোর গায়ে আর পানি নেই, তখন আমি এই শাকগুলোকে একটা বাটিতে তুলে নিব।
এখন আমি একটা কড়াইতে সরিষার তেল নিয়ে নিব। আপনারা যে কোনো তেল দিতে পারবেন। শাক ভাজিটাকে ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি শুকনো মরিচ কিছু আস্ত দিব আর কিছু ভেঙে ভেঙে দিব। এগুলোকে লাল হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নেব। এখানে আমি বেশি করে শুকনো মরিচ দিয়েছি, এতে টেস্টটা ভালো আসে। যখন শুকনো মরিচগুলো এরকম লাল হয়ে আসবে তখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিব। এখন রসুন কুচিগুলো ব্রাউন কালার হয়ে আসার আগ পর্যন্ত একটু ভেজে নিব। এরপর আমি এতে শাকগুলো দিয়ে দিব। শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমার শাক ভাজিটা হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো আমি এটাকে ভালো মতো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তারপরে আমার শাক ভাজিটা শেষ রান্না করা। আমার শাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিব। দেখুন কী লোভনীয় লাগছে দেখতে, এটা অনেক মজা। আপনার বাসায় প্লিজ একবার ট্রাই করে দেখবেন এবং জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ঝাল ঝাল এই শাক ভাজিটা সত্যি অনেক মজাদার।